স্ত্রীকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে হত্যার চেষ্টা, অভিযুক্ত স্বামীকে গ্রেপ্তার করল পুলিশ। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে সোনাইয়ে। স্ত্রীকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে হত্যার চেষ্টা, গুরুতর অবস্থায় বর্তমানে শিলচর মেডিকেল কলেজে চিকিৎসাধীন স্ত্রী। এদিকে পুলিশ আটক করেছে অভিযুক্ত স্বামীকে। এই ঘটনায় এলাকায় জুড়ে চাঞ্চল্য বিরাজ করছে সোনাইয়ে। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার রাত আনুমানিক দশ ঘটিকার সময় Cachar জেলার sonai শহর এলাকার এক নম্বর ওয়ার্ডে। জানা গেছে, বৃহস্পতিবার রাত আনুমানিক দশটা নাগাদ sonai শহরের এক নম্বর ওয়ার্ডের বাসিন্দা তথা sonai বাজারের বিশিষ্ট ব্যবসায়ী স্বর্গীয় হোসেন রাজা লস্করের তৃতীয় পুত্র ফরিজউদ্দিন লস্কর স্ত্রী মানোয়ারা বেগমকে ধারালো অস্ত্র দিয়ে আক্রমণ চালায়। এতে স্ত্রী মানোয়ারা বেগমের মাথায় গুরুতর আঘাত লাগে। পরে মানোয়ারা বেগম নিজের প্রাণ বাঁচাতে দৌড়ে গিয়ে পাশের এক বাড়িতে আশ্রয় নেন। প্রতিবেশীরা পরে ঘটনাকে প্রত্যক্ষ করে sonai থানায় খবর দিলে সঙ্গে সঙ্গে sonai থানার ওসি বিশ্বজিৎ নাথ দলবল নিয়ে ঘটনাস্থলে পৌঁছে মানোয়ারা বেগমকে উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দেন। সঙ্গে সঙ্গে এই ঘটনা তদন্তে নেমে ঘটনাস্থল থেকে একটি ধারালো অস্ত্র উদ্ধার করেন। এদিকে ঘাতক স্বামী ফরিজউদ্দিন লস্কর সঙ্গে সঙ্গে গা ঢাকা দিলেও শুক্রবার তাকে গ্রেপ্তার করতে সক্ষম হন sonai থানার ওসি বিশ্বজিৎ নাথ। এদিকে স্থানীয় সূত্রে জানা যায়, ঘাতক ফরিজউদ্দিন লস্কর দীর্ঘদিন ধরে তিন সন্তান ও স্ত্রীকে নিয়ে আলাদাভাবে নিজের একটি বাড়িতে থাকেন। একই গ্রামে থাকা তার পুরনো বাড়িতে মা ও তিন ভাই সহ পরিবারের অন্য কোনো সদস্যদের সঙ্গে তার কোনো সম্পর্ক নাই। জানা গিয়েছে, ফরিজউদ্দিন মস্তিষ্ক রোগে আক্রান্ত। তিনি নাকি সবসময় একটি ধারালো অস্ত্র সঙ্গে নিয়ে ঘোরাফেরা করেন। এদিকে শুক্রবার মানোয়ারা বেগমের পরিবারের পক্ষ থেকে ফরিজউদ্দিন লস্করকে অভিযুক্ত করে sonai থানায় একটি মামলা দায়ের করা হয়। উপযুক্ত ন্যায় বিচারের দাবি জানান তারা।
অনেকবার হইতেছে।
হুম।
আগে একবার তার হাতও ভাঙ্গিল, এরপরে আরেকবার শাবল দিয়ে পেটের মধ্যে জখম করে লইল।
হুম। আচ্ছা।
করার পরে আমরা অনেকবার তারা কইলাম, আমরা বোনটা তুমি যা তারা দেখা কাক গিয়া তারা ভাইয়ানটা গিয়া মারে গিয়া দেখাইছে।
হুম।
তারা কয় আমি আর কিতা কইতাম, তুই তোর বাবার বাড়ির জায়গা জায়গা জানতে তুই ওরকম করিয়া একে বাচ্চা ছাড়িয়া কিলা যেতে বাচ্চা নেমন ফেলাইয়া বাচ্চা লইয়া যেতে দে না, এরকম বারবার হ্যাঁ করে।
হুম। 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 হুম।
তখন কইতে তার মা বাবা তারা কইছে আমরা তার কোনো জাতীয় না, তারে আমরা সেপারেট করে দিলাইছি, হে জানে এখন তুই তোর জানাস কিরকম কিতা করতে তারে।
হুম। হুম। হুম।
তখন হে কোনো তারার কাছে গিয়ে কোনো আশ্রয় পায় না, কোনো সুযোগ পায় না।
হুম।
তারা যদি এরকম চাপ দিত কিছু তাই একটা সম্বল রইল।
হুম।
আজকে ওই যে ওরকম ঘটনা হওয়ার হইতে শিখ ছিল, আমরা শুনিয়া বাড়িতে নিতে আইছি, আইয়া তো পুরাভাবে তার
হুম। আচ্ছা। ওটা হুম।
যে তার জামাইয়ের গার্জেন তো এখানে এখনো পর্যন্ত আমাকে দেখা গেছে না, আমরা তো আইয়া হইলাম নাই। পাড়াপড়শি অনেক মানুষ আইল, চিল্লা শুনিয়া তার মাইয়া আমরা তো তারা আইয়া এখন পর্যন্ত হওয়া গেল ইয়া দাও দি একটা বটিটা আর তার সব সময় অস্ত্র তাকে রেডি করা।
মারছে কিতা দিয়া? কি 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 দা? হ্যাঁ। আচ্ছা।
আর একটা হাতের দা বা আশুস কাটিবার যে হয়েছে, ওটা দিয়ে মারছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ। মারছে। এখন বর্তমানে পরিস্থিতি কেমন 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 মারছে এটা, মানে কোন জায়গাত মারছে এটা?
এটা মাথার মধ্যে পুরা যখন ব্লাড বর্তমানে বন্ধ হন না।
হুম হুম আচ্ছা।
এখন তো মেডিকেল হইতে আমরা তো বর্তমানে তার বাড়ি মেডিকেলের অবস্থা তো আবার জানি আর না কিরকম মর করিয়া আর সাইডে গেলে বুঝা যায় ব্লাড আবার বন্ধ হন না।
হুম হুম
এখন তো গেলে
আপনারা প্রশাসনে জানাইছেন নি, পুলিশ প্রশাসনে?
আর তো তারা তো এখানে আইসে না, ইয়া তো তারা মনে করো তো আইয়া সবটাই চেক করিয়া তারা ইয়ে করে নিচে আইয়া মোবাইল দিয়া।
হুম হুম কোন?